আসসালামু আলাইকুম ইসলামে বাবা কয় প্রকার অবশ্যই শুনুন তারপরে ইনশাল্লাহ আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন পীরকে বাবা বলি কেন কেন জি ধন্যবাদ পীরকে বাবা বলা হয় সম্মানার্থে আমি যতটুকু সম্ভব হয়েছে গবেষণা করে দেখছি একজন মুসলমানের আট প্রকার বাপ আছে এর মধ্যে চার প্রকার বাপ যদি কেউ অস্বীকার করে তাহলে সে জাহান নামে যাবে হ্যাঁ আট প্রকার বাপ আমি গবেষণা করে পাইছি আর কি আমার ক্ষুদ্র গবেষণা কারো দৃষ্টি তারও বেশি হইতে পারে কারো কাছে কম হইতে পারে আমার গবেষণাটা বলি আট প্রকার বাবার মধ্যে চার প্রকার বাপ যদি না মানে সে জাহান নামে যাবে এক নম্বর বাবা হলো জন্মদাতা বাবা কেউ যদি অস্বীকার করে সহি মুসলিম আছে তার ঠিকানা জাহান নাম দুই নম্বরে আবুল বাসার সৈয়দুনা আবুল বাসার আদম আলাইহিস সালাম উনি সব মানুষের বাবা অস্বীকার করলে ঠিকানা হবে জাহান নাম তিন নম্বরে মিল সমস্ত মুসলমানের বাবা ইব্রাহিম করলে ইমা হলো এটা শুনবেন নবীর বাবা নাই আদম নবীর বাপ নাই আল্লাহ রসুল বলেন আনা আবুল আর আমি সমস্ত রহুর বাবা ইসা নবীর রুহানি বাবা আদম নবীর রুহানি বাবা মুহাম্মদ রসুল্লাহ আপনি আরো সহজে পাবেন সেটা হল ওয়াজ উম মাহা তুমি যেকোনো তফসিল খুললে পাবেন যে কোনো তফসিল একেবারে যে কোনো তফসিল খুললে পাবেন আমি দুইটার নাম বলি তফসিরে তাবারি এবং তফসিরে দূরের মানসুর এগুলি হলো তফসির বীর রেয়েত তফসির বিল মাসুর সেখানে দেখবেন আব্দুল ইবনে মাসুদ এবং অন্যান্য সাহাবাই کرام উল্লেখ করেছেন ওয়া জওয়াজুহু উম্মাহাতুহুম ওয়া হুয়া আবুল্লাহুম समस्त মুমিনদের বাবা আমার দয়াল নবীজি সুবহানাল্লাহ একেবারে প্রতিষ্ঠিত এটা এইজন্য এই চার প্রকার বাবা যদি অস্বীকার করেন তাহলে আমও যাইবো সালাও যাইবো আরো চার প্রকার বাবা আছে এগুলি আমার গবেষণা সেই গবেষণা গুলির মধ্যে একটা হলো আবুল তাজিম এবার তা ক্রিম সম্মান তাজিম এবং মহব্বতের কারণে কাউকে বাবা বলো এগুলি আমি অনেকগুলি হাদিস থেকে বিষয়টা পেয়েছি অনেকগুলি হাদিসের নির্যাস হিসেবে আমি এইভাবে আমি আবার একটা বললাম তো যেমন ধরেন আমি একটা উদাহরণ দিই নবীজি সাল্লাহ আলী সাল্লাম উম্মে আইমানকে মা বলতেন

ওনাকে নবীজি মা ডাকতেন উনি মারা যাওয়ার পরে রসুল চার তকবীরে জানাজা পড়ায় দোয়া করেছিলেন এবং দোয়ার মধ্যে বলেছিলেন আল্লাহ উম্মি ফাতেমা বিন তাসাদ আল্লাহ আমার মা উম্মি আমার মা ফাতেমা বিন তুমি maaf করে দাও ওনাকে নবীজি মা ডাকতেন এখান থেকে মাসালা সাবিত হয় মায়ের মতো সম্মানিতা মহিলাদেরকে মা বলা রসুলের সুন্নাত আল্লাহ রসুলের সন্ন্য ওই দিকে খেয়াল করে বাবার মতো সম্মানিত যারা তাদেরকে বাবা বলে সম্বোধন করা আদব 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 অনেক সাহাবিকে নবীজি এগুলি লম্বা আলোচনা চলে আসবে আমি ওইদিকে যাচ্ছি না শুধু এতটুকু বললাম সম্মান তাজিম এবং মুহাববতের কারণে কাউকে বাবা বলার বিধান ইসলামে আছে আপনি শ্বশুরকে আব্বা ডাকেন বলবেন শ্বশুরকে বাবা ডাকতে হবে এমন বিষয় আমরা সমর্থন করি না আপনি শ্বশুর না হয় বাবা ডাকেন না নিজের ছেলেকে তো আব্বু ডাকেন নিজের ছেলেকে তো আঙ্কেল ডাকেন না চাচু ডাকেন না কাকু ডাকে না আব্বু তো ডাকে নিজের মেয়েকে মা ডাকেন এইখানে কেন ডাকেন বলবেন ছেলে মেয়েকে আব্বু ডাকি না এটা কইলে কেউ বিশ্বাস করব না এই ঢাকার প্রচলনটা মুসলিম মিল্লাতের মধ্যে আছে কথাগুলি খেয়াল করবেন এই সিস্টেমটাই হলো আবুল ইত্তা আজিম ও তা সম্মান মোহব্বতের কারণে কাউকে বাবা বলা একজন পীর ও মুর্শিদ তিনি বয়সে বয়সের দিকে আপনার পিতার মতো বয়স্ক সম্মানিত সম্মানের দিক অনেক বড় সম্মানার্থে তাকে বাবা বলা ইসলামী শরিয়ার দৃষ্টিতে নিষেধ না বরং যেহেতু এটা সাপটেবল নবীজি মায়ের মতো সম্মানিত মহিলাদের মা দেখে আমাদের মাসালা শিক্ষা দিয়ে দিয়েছে বাবার মতো বয়সের হলে তাকে সম্মানার্থে বাবা বলে ডাকতে পারবেন আর দেশে গুতা আর ভূখণ্ডের মধ্যে যারা বয়জেষ্ঠ মুরুবি তাদেরকে শেখ বলে আর বাবার ভাই চাচ ভাই খালতো ভাই বা এই ধরনের যারা ভাই আছে তাদেরকে আব্বু বলে আব্বা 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 বলে আরব দেশে দেশে না বাবার বয়সী চাচা যারা তাদেরকে আব্বা রাখে বাংলা ভাষায় বললাম মানে কোরআন শরীফের মধ্যে চাচাদেরকে আবা আবাতি এই শব্দগুলি আল্লাহ ব্যবহার করেছেন কোরআন শরীফের মধ্যে হ্যাঁ কি আবু আবুই আঞ্চলিক শব্দ আবুন ইয়াব অন্তলিক শব্দ আবুন এটা বিশুদ্ধ শব্দ আর চাচারে বলে আম্মী হ্যাঁ আম্মী বলে কোরআন শরীফে দেখবেন বাবা দাদা দাদার বাবা এই ধরনের পূর্বপুরুষার আছে সবাইরে বাবা ডাকার কথা কোরআনেও আছে হাদিস আছে তে বিষয়গুলি হলো আমাদের দেশে কিছু মোলবি সাহেবরা আছে না বুঝজাই হুদা একটা ফেসাল লাগায় শুধু এতটুকু বাবার মতো সম্মানিত যারা তাদেরকে বাবা বলার বিধান ইসলামের শরীয়তে এলাও করে তবে নিজের জন্মদাতা বাবাকে অস্বীকার করে কেউ যদি আরেকজনকে বাবা বলে তাহলে কবিরা গুনা হবে এবং জাহান নামে বাবা সারা তিনটা আমি উনি ব্যাখ্যায় গেলাম না আরো অনেক সময় লেগে যাবে তরিকতের দৃষ্টিতে হাকিকতের দৃষ্টিতে মারেফতের দৃষ্টিতে আরো তিনজন বাবা আছে আরো আছে গবেষণা করলে আরো আছে আবু সারিয়া শরীয়তের বাবা আছে শরীয়তের বাবা হাজত নুহু আলাইসাল্লাম এরকম আরো কত বাবা আছে মিয়া ভাই আমি একটা একটা ব্যাখ্যা করলে বাড়বে আলোচনা আমি দীর্ঘায়িত করতে চাচ্ছি না গভীরাত হয়ে গেছে শুধু বলবো বাড়াবাড়ি নয় বাবা শুধু আমরাই ডাকি তা না আপনাদের হাটাজারি হ্যাঁ হাটাজারি মাদ্রাসা সাইকুল হাদিস বাবা হুজুর নামে একজন আছে বাবা হুজুর এই যে হাটাজারি হ্যাঁ ওনার নামটা বলে ফয়জুল করিম না ফজলুল করিম না কি জানা নামটা ফয়জুল ইসলাম এরকম নামটা বাবা হুজুর কলি সবাই চিনে এই যেwidehat জারিতে বাবা আছে আপনি আরো কত গবিনে যান যারা জামাত ইসলাম করে জমাত তাদের দলের প্রতিষ্ঠাতার নাম কি আবুল আলা মওদদী নামের মধ্যে শিরক আছে আবুল আলা যদি আলা শব্দটা আবুল মানে সর্বোচ্চ সবচেয়ে বড় আবুল সবচেয়ে বড় বাবা আর যদি আল্লাহর নাম ধরি আলা আল্লাহ আল্লাহর নাম সিফতি নাম ওই দিকে যদি ধরি তাহলে আল্লাহর বাপ নাহ্লাহ আবুল আলা মানে আল্লাহর বাপ নাহ্লাহ আমরা ওইভাবে ধরি না আমরা জুরি লবসান শব্দগতভাবে আল আলা সর্বোচ্চ আলা সর্বোচ্চ তো আবুল আলা মানে সর্বোচ্চ বাবা শুধু যে জামাত ইসলাম আবুল আলা বানাইছে তা না আহলে হাদিসের বড় আলেন আব্দুর রহমান মুবারক ফরি তিনার তুহফাতুল আহওয়াজি ওই কিতাবের কভার পেজে দেখেন ওখানেও লেখা আছে আবুল উলা হে বাদ দিলা পাক

যে দলিল শ্রোতাকে বাবা বলা জায়েজ ওই দলিল বিশ্বরে বাবা বলা আল্লাহ আমার ভাইদের বুঝার জ্ঞান দান করুক বলে নাম বাবা তো অভাব নাই বাংলাদেশি কি বলে বাবার অভাব নাই আমি সব বাবার নাম নিলাম না তবে বাবা বেশি বানায়েন না বেশি বাবা বানাইলে বিপদে পড়বেন মুসলমানদের বাবা কয়জন না পাঁচজন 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 কয়জন পাঁচজন খুব ভালো করে মনে রাখেন এক নম্বর হচ্ছে আমাদের আদি পিতা হজরতে আদম কার আছে আদম দুই নম্বরে শরীয়তের পিতা যার মাধ্যমে এই পৃথিবীতে শরীয়ত শুরু হলো তিনি হচ্ছেন শরীয়তের পিতা হজরত নুহু সালাম কয়জন গেল তিন নম্বরে হচ্ছে গোটা মুসলিম জাতির পিতা নাম কি এব্রাহিম জোরে বলতে হবে না হয় না সবার মুখ থেকে শুনে জোর বলতে হবে নাম কি হজরত ইব্রাহিম আলাইসালাম মিল্লাত ইব্রাহিম এই তিন নাম্বার পিতা চতুর্থ পিতা হচ্ছেন আমাদের আধ্যাত্মিক আমাদের ধর্মীয় পিতা মোহাম্মদ রসুল্লাহ নবীর স্ত্রীগণ আমাদের কি মা উম্মাহাতুল নবীর আয়েশা খাদিজা এরা আমাদের মা হাফসা বিভাইরা নবী হচ্ছেন আমাদের ধর্মীয় পিতা আধ্যাত্মিক দিক পিতা এইগুলো চারজন আর পঞ্চম পিতা আমাদের জন্মদাতা পিতা ঠিক আছে এই হলো পাঁচজন পিতা আচ্ছা বলেন তো আমাদের বাবা কয়জন একজন দুইজন তিনজন তিনজন কয়জন আচ্ছা আমি কি কুরআন দিয়ে দলিল দিয়ে দেই বাপ কয়জন নাকি কে কারণ কোরআনের চাইতে বড় তো কোনো দলিল নাই কথা ঠিক কিনা তাহলে গুনেন আমাদের আব্বা কইছেন হ্যাঁ এক নাম্বার ওয়ালা কাদ কারাবনি আদম আদম কি পিতা কথা বলেন কি পিতা হ্যাঁ কোন পিতা কি এটাও দুই নাম্বার হলো দুই নাম্বার পিতার নাম কি জোরে কম হলে সুপা খুলে ভালো হয় দুই নাম্বার পিতার নাম কি পিতা কি পিতা কাদের জাতির পিতা

আমরা 12টা পর্যন্ত ইনশাআল্লাহ ভাবে থাকি তারপর দেখা যাক কি হয় হ্যাঁ একটা প্রথম দিন যদি কয় একটা পরের দিন জমা কইতা না একটা নামা দেখি ইনশাআল্লাহ আল্লাহ কত দূরে নেই সব কার হাতে সব কার হাতে আল্লাহ হাতে কয়জন গেছে দুইজন আপনা কয়জন গেছে

এবার আমি যার পুরুষের জন্ম নিয়েছি তারা কি করি আব্বা কব না এ কয়জন এবার যারা বিয়ে করে বাড়িতে আনছি তারটা কি হয় কি হয় কয়জন হয়েছে এরপরে আমার শিক্ষক আমার উস্তাদ আমার টিচার ইনিও পিতার কাতারের একজন মানুষ এই ছয়জন হলো মুসলমানদের নির্দিষ্ট পিতা হিতা এই ছয়জনই শরীর সম্মত পিতা পিতা কথা হয় না